হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে এসেছি ভুবনেশ্বরে। তো আমি যেখানেই যাই সেখানে সমস্ত বিশ্বস্ত জিনিস বা ভালো ভালো জিনিসগুলো বা ফেমাস জিনিসগুলো আপনাদের দেখাই। তো বন্ধুরা, এমন একটা জিনিস আপনাদের দেখাতে চলেছি, তো শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে বলে রাখি বন্ধুরা, কে মটন খেতে পছন্দ করেন? আশা করি সবাই। তো বন্ধুরা চলে আসুন আমার সঙ্গে। তো আমি একটা নতুন লোকেশান পেলাম যেখানে সুন্দর মটন পাওয়া যায়। তো গাড়ি নিয়ে জিপিএস অন করে চল চললাম তার উদ্দেশ্যে, এবং দেখুন আশা করি চলে এসেছি। এবং জাস্ট গাড়ি থেকে নেমেই আমি দেখতে পেলাম উল্টো দিকে অনেক বাইক দাঁড়ানো আছে, বেশ অনেক অনেক বাইক এবং প্রচুর ক্রাউডেড। তো আমি ভাবলাম মনে হয় আমি ঠিক আমার ডেস্টিনেশনে চলে এসেছি। তো বন্ধুরা আসুন আমার সঙ্গে আসুন, আমাকে ফলো করুন। তো এটা যেটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে কিশোর ভাইয়ের দোকান। মানে কিশোর ভাই হচ্ছে যিনি ওনার, তার নাম হচ্ছে কিশোর, এবং তিনি এই মটনের দোকান অনেক আগে থেকে করছে এবং হিজ ফেমাস, এবং তার মটনের টেস্ট বা অন্য অন্য জিনিস খুবই বিখ্যাত এবং খুবই সুস্বাদু। তো সবার কাছে শুনে আমি চলে এলাম, কারণ অন্য অন্য ইউটিউবেও দেখলাম, অন্য অন্য চ্যানেলেও দেখলাম। তো এই হচ্ছে কিশোর ভাইয়ের দোকান এবং দুর্দান্ত টেস্ট, এবং ভিতরে দেখুন প্রচুর ক্রাউডেড। এবং এই দেখুন, এই দেখুন, এই যে দেখুন সামনে যিনি কিশোর ভাই, যিনি ওনার, তিনি বসে আছেন এবং নিজে হাতে সব কিছু দেখছেন। এবং দেখুন মটনগুলো কীভাবে দিচ্ছে, এবং প্রচুর লোক দাঁড়িয়ে আছে, খাচ্ছে। তো বন্ধুরা, thank you so much for watching. যদি আমার চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, and thank you so much. And with A to Z traveller, Baba.